Start. মাত্র 40 সেকেন্ড সময়। 40 সেকেন্ডের মধ্যে তুমি যতগুলো নোট তুলতে পারবে ওই থালাতে, ততগুলো নোট তুমি পুরস্কার পাবে। দেখা যাক, Arpita র হয়ে গেছে 14-15 সেকেন্ড। 15 সেকেন্ডে মাত্র একটা নোট তুলতে পেরেছে। দেখি, অত সহজ নয়। নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সময় মাত্র 40 সেকেন্ড, সময় মাত্র 40 সেকেন্ড। দেখি Arpita কতগুলো নোট জিতে যেতে পারে। দেখি দেখি দেখি, দুটো। Arpita র হয়ে গেছে এই 35 সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। স্টপ স্টপ, হয়ে গেছে হয়ে গেছে।
এ বাবা, মাত্র দুটো,
তুমি মাত্র পেয়েছো 400 টাকা পুরস্কার।
দুটো নোট, চার, মাত্র 400 টাকা।
আচ্ছা, এইবার কে আসবে?
এইবার যাবে শাশুড়ি মা।
তাহলে শাশুড়ি মার পালা, তাই তো?
হ্যাঁ,
বৌমা জিতেছে 400 টাকা।
400 টাকা।
শাশুড়ি মা তুমি প্রস্তুত হয়ে যাও, তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র 40 সেকেন্ড সময় আছে। মাত্র 40 সেকেন্ড সময়, মাত্র 40 সেকেন্ড সময়। নাও নাও, অত সহজ নয়, অত সহজ নয়।
ইয়ে ইয়ে,
তোমার হয়ে গেছে 12-13 সেকেন্ড। দেখি শাশুড়ি মা একটাও তুলতে পারে কি পারে না।
শাশুড়ি মা ভাবছে খুব সহজ। দেখা যাক দেখা যাক, 400 টাকা পেরেছি।
বৌমা কিন্তু 400 টাকা জিতেছে।
ইয়ে,
দেখি শাশুড়ি মা কত টাকা জিতে নিতে পারে।
এখনো একটাও পারিনি।
পুরো বাসি দিয়ে টাকা লুটে নাও, লুটে নাও, লুটে নাও, হাত লাগানো যাবে না।
ও হো শাশুড়ি মা, হ্যাঁ,
তোমায় বাসির সাহায্যে তুলে ওই থালায় রাখতে হবে।
ইয়ে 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 ইয়ে,
দেখি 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 দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করো তাড়াতাড়ি আশীর্বাদ।
তোমার টাইম স্টপ স্টপ স্টপ।
একটাও পারিনি।
শাশুড়ি মা এক টাকাও জিততে পারেনি।
400 টাকা পেরেছি আমি। ইয়ে, এবার যাবে হচ্ছে নীলি।
আচ্ছা, এইবার কে আসবে? তাহলে নীলির পালা, তাই তো?
হ্যাঁ,
Arpita জিতেছে 400 টাকা, আর শাশুড়ি মা পেয়েছে ক্যাচ কলা।
শাশুড়ি মা এক টাকাও পাইনি। হ্যাঁ,
এইবার নীলির পালা। নীলি তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
নাও নীলি।
নাও, তোমার কাছেও মাত্র 40 সেকেন্ড সময় আছে। 40 সেকেন্ড সময়ের মধ্যে তুমি যত টাকা তুলে ওই থালায় রাখতে পারবে।
আরে লাগাতে পারবো? এ তোমার টাইম চলে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত টাকা। ওহো, একটা তুলে নিয়েছে। নাও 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 নাও, রাখো রাখো রাখো।
রাখো একটা,
বাহ, সুন্দর সুন্দর। নীলি কিন্তু একটা তুলে নিয়েছে। দুটো, দুটো।
দুটো,
নীলির হয়েছে 25-26 সেকেন্ড।
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে আজকে সব থেকে বেশি টাকা লুটে নিতে পারে, কে আজকে সব থেকে বেশি টাকা লুটে নিতে পারে।
লি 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 দুটো বেড়েছে।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্টপ স্টপ, হয়ে গেছে
আমাকে হারিয়ে দিলে তিনটে।
তিনটে, মানে তুমি পেয়ে যাচ্ছ 600 টাকা পুরস্কার। তাহলে রিম্পার পালা।
হ্যাঁ
এখন অবধি জিতে রয়েছে নীলি। নীলি পেয়েছে 600 টাকা, Arpita পেয়েছে 400 টাকা, আর শাশুড়ি মা পেয়েছে ক্যাচ কলা।
হ্যাঁ, ক্যাচ কলা।
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। নাও, তোমার কাছেও মাত্র 40 সেকেন্ড সময় আছে।
ও
40 সেকেন্ড। ওহো, একটা।
একটা একটা, চলো চলো দেখি রিম্পা কত টাকা তুলতে পারে।
তাড়াতাড়ি রিম্পা, তাড়াতাড়ি।
দেখি, এটা সম্পূর্ণ বুদ্ধির খেলা, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও দুটো দুটো দুটো, সুন্দর সুন্দর, দুটো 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 দুটো, তিনটে, তিনটে তুলে রেখে দাও, তিনটে তিনটে তিনটে। তাড়াতাড়ি দেখি রিম্পা কত টাকা জিততে পারে। দেখি দেখি, অলরেডি 600 টাকা জিতে গেছে রিম্পা, অলরেডি 600 টাকা জিতে গেছে। ও 800, 800, স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে তোমার 40 সেকেন্ড হয়ে গেছে।
ওটা তুলা হয়ে গেছিল।
ওইটা হবে না, ওটা যোগ হবে না, যেহেতু প্লেটে রাখতে পারিনি।
ও এটা বাদ, এটা বাদ, এটা যোগ হবে না। চারটে মানে 800 টাকা।
তাহলে রিম্পা পেয়ে যাচ্ছে পুরো 800 টাকা পুরস্কার। রিম্পা এ নাও তোমার 800 টাকা পুরস্কার।
দেখো বিশ্বাস।
রিম্পার জন্য জোরে হাততালি।
তোমার থেকে ডবল শাশুড়ি ক্যাচ করা হয়েছে।